আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগ সম্ভাবনা রয়েছে।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সম্ভাবনা রয়েছে। সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশে তাপমাত্রা ও বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক ভয়ঙ্কর। সব দেশবাসী তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ
আবহাওয়ার পূর্বাভাসের মতো এমন ঘোষণা দিয়েই শুরু হলো তার মাত্রই এক মুখোশধারীর উপস্থিতি, যার পেছনে এক ঝাঁক অস্ত্রধারী, আর তাদের সকলে পরনে ছিল মানকি মাস্ক। নাটকীয় এই ঘোষণার পর সেই মুখোশ পরা অস্ত্রধারী গ্যাং দলটি লেগে পড়ল তাণ্ডব চালাতে। সোয়াট বাহিনীকে কাবু করে ঢুকে পড়ল একটি গুপ্ত জায়গায়। সেখানেও থামেনি তাণ্ডব। এক মিনিট একচল্লিশ সেকেন্ডের এই ফরকাস্ট অ্যাকশন ও রহস্যে ভরপুর করে তুলেছেন নির্মাতা রায়হান রাফি। তবে প্রথম এক মিনিটেও ছিল না শাকিবের উপস্থিতি। দর্শকরাও খুঁজছিলেন সে প্রিয় মুখ। তাহলে কি মানকি মাস্কের আড়ালেই রয়েছেন শাকিব খান? জেগে ওঠে কৌতূহল।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল।
তবে তাণ্ডব চালানোর এক পর্যায়ে ক্যামেরার সামনে মাথা নাড়াতে দেখা যায় মানকি মাস্ক পরা একজনকে। এ সময় মাস্কটি নিজেই খুলে এক রাফ অ্যান্ড টাফ লুকে দেখা দিলেন শাকিব খান। চোখ বড় বড় করে তাকালেন, যেন মনে হলো ধরা পড়ে গেছেন।
Welcome to the show.
তবে ফরকাস্টে শাকিবের এমন উপস্থিতিতে দর্শকরা যে চমকে গেছেন তা আর বলার অপেক্ষা রাখে না। শুধু তাই নয়, ফরকাস্টে এক ঝলকে জয়া আহসানকেও দেখা গেছে, যেখানে অ্যাকশন অবতারে ধরা দিয়েছেন অভিনেত্রী।
যেখানে যায় তুফানে তুলে যায়,
সিনেমার ফরকাস্ট
Welcome to the show.
সবকিছু ঠিক থাকলে আসন্ন কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে তাণ্ডব। এ নিয়ে শাকিব খান তার ফেসবুক পেজে লিখেছেন, এই ঈদুল আজহায়।
যেখানে যায় তুফানে তুলে যায়,
সানজিদা আক্তার, দেশ টিভি।
যায় ঝঞ্ঝা উঠে যায়, হিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা।